وآله. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে হায়াতে বেঁচে রেখে সুস্থ ইমানের সহিত রেখে মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালামের লাখো কোটি হাদিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে, যার উসিলে আমরা হেদায়েত লাভ করেছি। মুকাররম হাজির, আলোচনা যতই করি শেষ নাই। বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে অসংখ্য কথা বলছে। একটা আয়াতের অর্থ আরেকটা আয়াতের ব্যাখ্যা, আরেকটা আয়াতের ব্যাখ্যা একটা আয়াতের অর্থ, এরকমভাবে কোরআন শরীফ দিয়ে কোরআন শরীফ বোঝানো হয়েছে। আবার কোরআন শরীফ বুঝতে হলে হাদিস শরীফ লাগছে, হাদিস শরীফ ছাড়া কোরআন শরীফ বোঝা সম্ভব না। কোরআন এবং হাদিস দুইটা, একটা আল্লাহর কিতাব আর একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, দোনোটা মিলিয়ে শরীয়ত, দোনোটা মিলিয়ে কি শরীয়ত। এটাকে বোঝার জন্য সাহাবায়ে কেরামের জামানা থেকে আজকে পর্যন্ত অসংখ্য অগণিত ব্যাখ্যা বিশ্লেষণ হয়েছে। যারা কোরআনে কারিমের ব্যাখ্যা বিশ্লেষণ করেন তাদেরকে বলে মুফাসসির, যারা হাদিস শরীফের ব্যাখ্যা করেন তাদেরকে বলে মুহাদ্দিস। আর কোরআন ও হাদিসের থেকে মাসআলা সমস্যার সমাধান যারা বাহির করে তাদেরকে বলে মুফতি বা ফকিহ বা ফুকাহা। এই ফুকাহা কেরামের মধ্যে চারজন ফকিহ হলেন শ্রেষ্ঠ। একজন হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের ইমাম, শাফি মাযহাবের ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, আর মালিকি মাযহাবের ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। এই চারজন বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ ফকিহ, যারা কোরআনে কারিম এবং হাদিস শরীফকে স্টাডি করে, গবেষণা করে মাসালা বাহির করছে, সমস্যার সমাধান বাহির করছে। বলেন আল্লাহু আকবার। আমাদের কাছে ওনাদের ওই পরিমাণ এলেমও নাই, আমলও নাই, বর্তমান যুগের যত আলেম আছে। এখন মনে করেন যদি এই ফুকাহা কেরামগণ এই সমস্যাগুলোর সমাধান বাহির করে দিয়ে না যাইতেন, তাহলে আমরা মহা বিপদে থাকতাম। এগুলো বাহির হওয়ার পরে দিন ইসলাম কি হয়েছে? শত সমস্যা আছে, সমস্যার সমাধান পাইছে। কি পাইছে? সমাধান পাইছে। যেমন নামাজ ফরজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ কোরআন শরীফ থেকে পুরা কোরআন শরীফ তেলাওয়াত করে বাহির করে আনা সবার পক্ষে কি সম্ভব? না। ওনারা গবেষণা করে এমনভাবে বাহির করে দিছে, এমনভাবে পাইছে, হাদিস শরীফের সাথে কোরআন শরীফের সাথে মিল করে এটা সমস্যাটা, যাতে কেউ এই কথা প্রশ্ন করতে না পারে যে কোরআন শরীফের মধ্যে নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ কোন দিয়ে আছে। আপনাকে আমাকে যদি কেউ প্রশ্ন করে কোরআন শরীফ তুমি দেখাই দেন তো পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ একটু একসাথে লেখা আছে, হ্যাঁ আছে, এরপরেও প্রশ্ন থাকবে, এটার দলিল দিয়ে কোরআন শরীফের আয়াত বাহির করে প্রমাণ করে দিছি। এইভাবে কিয়ামত পর্যন্ত আমি যখন ফেকার কিতাব পড়ি ছাত্র জীবনে বা এখন, আমি দেখি যে বর্তমান জমানায় যত সমস্যা আমরা দেখি, ওই সমস্যার সমাধানও এই ফুকাহায়ে কেরাম আইম্মায়ে আরবা চারি মাযহাবের চারজন ইমামে দিয়ে গেছে। আল্লাহু আকবার। শত শত বছর আগে ওনারা আসছে, ইজতিহাদ করছে, মাসালা ইস্তেমবাত করছে, আজকের সমস্যাটা ওনারা কেমনে মেজারমেন্ট করতে পারলো? আল্লাহু আকবার। কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। খুতবাতে আমরা সানি খুতবাতে পড়ি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার যুগ হলো শ্রেষ্ঠ যুগ, তারপরে শ্রেষ্ঠ দুই নম্বরে তার আমার পরের যুগ, তারপরে তিন নম্বরে শ্রেষ্ঠ এর পরের যুগ।
এই তিনটা যুগ ছিল শ্রেষ্ঠ। খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈদের যুগ। যারা ঈমানের সহিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে, পাইছে, ঈমান আনছে, আমল করছে, তারা হইল সাহাবী। যারা আল্লাহ রাসূলকে দেখে নাই, সাহাবায়ে কেরামদের সবাইকে না, কিছু কেউ দেখছে, একজনকেও দেখছে, তারা হইল তাবেঈ। এই তাবেঈদের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন, এক নম্বর, যিনি সচক্ষে সাহাবাদেরকে পাইছে। আল্লাহু আকবার। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসালাগুলো বা আরো তিনজন ইমাম, তাদের মাসালাগুলো সম্পূর্ণরূপে কোরআন হাদিস দিয়ে দলিল ভিত্তিক। ওগুলো যখন আপনি পড়বেন তখন আমাদের দেশের বাউলদেরকে আর আপনি মুসলমানও বলতে পারবেন না। কথা বলেন না কেন? হ্যাঁ, বাউলের নিয়ে কত কথা চলে এরকম শুনছেন না? আমি শুনি নাই, একটু করি সামান্য কি যেন কানে এসছে বাউল। বাউলদের নাকি একটা আলাদা সিস্টেম আছে, তারাও নাকি মুসলমান দাবি করে, তারাও ইসলামের অনুসারী বলে বলে, কিন্তু মদ গাঞ্জা এই সেই নারী পুরুষ একসাথে কি যে একটা বিশ্রী অবস্থা, ঠিক কিনা কথা বলেন? সেটা ইসলামে কোথায় আছে? আমরা তো পাইনি। বাংলাদেশে ওলামায়ে কেরামদের মধ্যে নিজেদের মধ্যে যদিও কোনো ইখতিলাফ মতভিন্নতা থাকে আছে, কিন্তু বাউলদের সেই ইসলামের সাথে আমাদের যেই কোরআন হাদিসের ইসলাম এটা তো কোনো মিল নেই। কথা বলেন। তাহলে এদেরকে প্রতিহত করা দরকার। কি করা দরকার? প্রতিহত করা দরকার। এটা ইসলামের সমাজের একটা অন্যতম বিস্ফোরা। শরীরের মধ্যে ফোড়া একটা বিস্ফোরা একটা উঠলে যেরকম এটা কাটতে হয়, কাটতে হয়, অপারেশন করতে হয়, ঠিক ইসলামের মধ্যে এরকম বিস্ফোরাগুলোকে ইসলামের একটা অংশ মনে করে এদেরকে সাপোর্ট করে বিজাতি বিধর্মী কাফের মুশরিক মুনাফিকরা। কিসের নামে? মানবাধিকার নামে। কিসের নামে? মানবাধিকারের নামে। আর কি ধর্মনিরপেক্ষতার নামে। আর কি বলেন? আর কি রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য ইসলামের মধ্যে এই ফোড়াগুলো সৃষ্টি করছে তারা, যারা ইসলামকে ঠেকানো যায়। প্রকৃত ইসলামকে ঠেকানোর জন্য বহু রকমের বহু চেষ্টার মধ্যে বাউল সম্প্রদায়ও একটা অন্যতম। এদের ইমানের হালাত কি হবে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, বাট আমি যতটুকু স্টাডি করে দেখছি এদের ইমানের হালাত অত্যন্ত দুর্বল। বলে হুজুর এই দুর্বল দিয়ে আমাদেরকে কি বুঝাইলেন? বুঝাইলাম এটা, যে কোনো ব্যক্তি যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোক ইমানদার। তার ইমানের মাত্রা বেশি কম পাওয়ারের কি করা যাবে, তুলনা করা যাবে, মেজারমেন্ট করা যাবে, কিন্তু তাকে কলেমা পড়ার কারণে আপনি কাফের বলতে পারবেন না, মুশরিক বলতে পারবেন না ডিরেক্টলি, সরাসরি। এই জন্য বলতেছি যে তাদের ইমানের হালাত কি এটা আল্লাহ ভালো জানে, আপনারা জানেন। আর যদি তারা মুহাক্কিক উলামায়ে কেরামের কাছে আসে বসে যদি বলে যে হুজুর আমি আমার ইমান, আমি কালেমা পড়ছি, আমার ইমান এই, আমি অতটুকু ইসলামের উপরে আছি, আমি এই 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 অনুসরণ করে চলি, একটু যাচাই বাছাই করে দেন। অসুখ হলে আমরা কার কাছে যাই? ডাক্তারের কাছে যাই না? ডাক্তারে তো পরীক্ষা নিরীক্ষা করি, কি পরীক্ষা দিতে হবে সেটা ডাক্তারে বুঝে, লিখি দিয়ে পরীক্ষা এটা টেস্ট এটা করাইয়া নেন, এই টেস্ট করিয়ে নেন, এই টেস্ট করিয়ে নেন, করিয়ে নিলে দেখা যায় হ্যাঁ আপনার আমি যেটা আইডিয়া করছি সেটাই। এখন এরাই মুহাক্কিক উলামায়ে কেরামদের কাছে যাই, নিজেদের ইমানটা শুধরাই নিতে হইব। তা আমি আহ্বান জানাবো আজকের জুমার আলোচনা থেকে, বাউলরা যারা বাউল সম্প্রদায় বলে, যারা বাউলদের অংশগ্রহণ করে, বাউলদের সাথে চলতে চায়, তাদের ইমান ও আমলটাকে মুহাক্কিক উলামায়ে কেরামের সাথে বসে একটু যাচাই বাছাই করে একটু পরিষ্কার করে শুদ্ধ করে নেওয়া দরকার, ঠিক কিনা? আর যদি না নেয় তাহলে তাদের এটাকে আমি ডিরেক্টলি দায়িত্ব নিয়ে বলতেছি, তাদের এই ইসলামিক মনোমাইন্ড এটা প্রকৃত ইসলামের সাথে কোনো রকমের সম্পর্ক নাই। কথা বলেন, কোন রকমের সম্পর্ক নাই। আর একটা তো হলো কাদিয়ানিরা। কারা? কাদিয়ানিরা। কোথায় কার কাছে কি কথা বলবো ভাই, আমাদের দেশের বড় মুহাক্কিক আলেমও আমাদের দেশের প্রকৃত ইসলামপন্থী ইসলামী অনুশাসন কোরআন সুন্নাহর শাসন চায় যে এরকম লোকদেরকে আকীদা খারাপ বলে, আবার বলে যে এইরাই কাদিয়ানীদের থেকেও খারাপ, বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। আরে ভাই, কাদিয়ানীরা তো কাফের, কথা বলে না, বলেন, কারণ তারা তো আমাদের নবীকে শেষ নবী মানে না।
তারা তো কাফের। তাহলে আমাদের নবীকে শেষ নবী মানে আল্লাহকে আল্লাহ মানে, এই ইমানদারকে যদি আপনি বলেন এই ইমানদার, এই দলটা, এই ইসলামিক আন্দোলনটা এটা কাদিয়ানীদের থেকে খারাপ, আপনি কি দায়িত্ব নিয়ে কথা বলেছেন? দায়িত্বহীন কথা বলে জাতিকে বিভ্রান্ত করেন কেন? কেন জাতিকে বিভ্রান্ত করেন ভাই? আল্লাহকে ভয় করেন, জাহান্নামকে ভয় করেন। আমরা যত বড় মুহাক্কিক আলেম হন না কেন, আপনি কোন ইমানদার মুসলমান ভাইকে যারা কোরআন সুন্নাহর আইন চায়, বিধান চায়, তাদেরকে আকীদা খারাপ বলতে পারেন না, তাদেরকে কাদিয়ানীদের সাথে তুলনা দিই কাদিয়ানীদের থেকে খারাপ কথা বলতে পারেন না, বলা যাবে না। আপনি বরঞ্চ বিভ্রান্ত হয়ে এটার জন্য আল্লাহর দরবারে কোর্টে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে আপনাকে আল্লাহর কোর্টে। বলে হুজুর আপনাদেরকে দাঁড়াইতে হবে না, আমাদেরকেও দাঁড়াইতে হবে। তবে আমরা হিসাব নিকাশ করে কথা বলতেছি, আপনিও একটু হিসাব নিকাশ করে কথা বলেন। শুধু আকীদার দোয়াই দিয়ে দিয়ে, আকীদার দোয়াই দিয়ে দিয়ে, আকীদার দোয়াই দিয়ে দিয়ে ইসলাম ও মুসলমানদেরকে ভাগ করতেছেন আপনারা। আর কাফের মুশরিক মুনাফিকরা প্রকৃত ইসলামকে, ইসলামী অনুশাসনকে ঠেকানোর জন্য এই বাউল বাউল কাউল কাদিয়ানি মাদিয়ানি সব সৃষ্টি করছে তারা। আর তাদেরকে তারা লালন পালন করে, পৃষ্ঠপোষকতা করে। আপনি দেখেন না? আপনারা কি বুঝেন না কে কোন মতলবে আছে? গত জুমায় বলছিলাম মনে হয়, একই দলের সিনিয়র দুইটা নেতা, দুইজনের দুই রকম কথা। একজনে বলতেছে আমরা শরিয়া আইন মানিয়ে না, বিশ্বাসই করি না। আরেকজনে বলতেছে না আমি মদিনার ইসলাম চর্চা করতে চাই। কারণ আমার দেশের মুহাক্কিক বড় আলেম বুজুর্গানে দ্বীনেরাও ইসলামকে ভাগ করে রেখেছে, এটা মওদুদীর ইসলাম, এটা মদিনার ইসলাম। গত তিন জুমা থেকে মনে হয় আমি কথাটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, হয়তো বেশি সময় পাই না, তিন ঘন্টা সময় পেলে একসাথে একটা কথা কিছুটা হলেও শেষ করা যায়। তো আমি দশ পনেরো বিশ মিনিটে পঁচিশ মিনিটে যা পারি এটা বলতে গেলে পরের জুমা আস্তে আস্তে তো এটা লাইন মেমোরিতে ছুটি যায়। এই কথাটাই বোঝাতে চাইতেছি, ইসলাম কোন জায়গার সাথে রিলেটেড না। ইসলাম হলো বিশ্বব্যাপী তামাম বিশ্বের জন্য ইসলাম, ঠিক না? আর ইসলামটা কার কাছে কবুল? বলেন বলেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তবে একটা কথা আমার কাছে ওইদিন ভালো লাগছে, কথাটা হলো অনইসলামিক দলের একজন বড় সিনিয়র নেতা একটা টক শোতে কথা বলতে গেছিল, আমার একজন একটু করে দেখাইছে, আমি ও এই আয়াতটা পাইতেছে না খুঁজি। আমি তখন খুশি হয়েছি এই জন্য যে অন্তত আয়াতটা খুঁজি পাওয়ার চেষ্টা করতেছে, এই আয়াতটা দিয়ে কিছু কথা বলার চেষ্টা করতেছে। আমি সাথে সাথে মনের থেকে তার জন্য দোয়া করছি, নামটা ভুলে গেলাম, তার জন্য দোয়া করছি যে আল্লাহ এই লোকটা কোরআন শরীফের এই আয়াতটা বোঝার চেষ্টা করতেছে, এই আয়াতের উসিলায় তুমি তাকে ইসলামের জন্য কবুল করো, বলেন আমিন। এটা আল্লাহ ইসলামের জন্য কবুল করলে আমার কোনো ক্ষতি আছে না? আপনাদের ক্ষতি আছে না? লোকটা আরো ভালো, সে অন ইসলামিক দল, কিন্তু তার আলোচনা অন ইসলামিক দলের পক্ষে কইতে যাইয়া আল্লাহর একটা এই আয়াত সে টানিয়েছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, কিন্তু আয়াতটা পড়তে পারে নাই, চর্চা ভালো হয় নাই, সঠিকভাবে আয়ত্ত করে আসে নাই। বুঝেছেন? বুঝেন না কথা? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে কোন দিনটা গ্রহণযোগ্য হয়েছে? ইসলাম। ইনদাল্লাহ, আল্লাহর নিকট, আল্লাহর নিকট গ্রহণযোগ্য, কবুল মকবুল যে দিন, যে ধর্ম, যে বিধান, যে জীবন ব্যবস্থা, সেটার নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। এটা কোরআন শরীফের আয়াত। আর জায়গায় কি বলছে? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাযিল হয়েছে। যেই হজের পরে আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হজই করেন নাই, হায়াতে পান নাই, হজে নাই ওনার, এটাই বিদায় হজ, শেষ হজ। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে আয়াত নাযিল হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের থেকে স্বীকৃতিও নিছে, এই আয়াতও বলছে। কি বলছে? আল্লাহ পাক বলছেন, আল ইয়াউম, আজকের এই দিনে, এই বিদায় হজের এই দিনে, আকমালতু লাকুম দীনাকুম, আমি পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের জন্য তোমাদের দিন, তোমাদের জীবন ব্যবস্থা। আল্লাহু আকবার। তাহলে ইসলাম কি পরিপূর্ণ না অপূর্ণ? সম্পন্ন না অসম্পূর্ণ? আমি বলছি না আল্লাহ বলছে? আল্লাহ বলছে। তো এই ইসলাম যদি আপনি না মানেন, তাহলে আপনি আল্লাহর ঘোষিত পরিপূর্ণ ইসলাম আপনি মানছেন? তা আপনি কোন চেহারা নিয়ে আল্লাহর দরবারে বলবেন যে আমি মুসলমান? বলেন, বলেন। ও ভাই ইমানদার, আপনি যত বড় নেতা হন, যে দলে করেন, এটা আপনার ব্যাপার, কিন্তু আপনি মুসলমান এটা কথা, আমি ইমানদার এ কথা আল্লাহর দরবারে যায় দাঁড়ানোর জন্য আপনার কি ঠিক আছে? হ্যাঁ, আপনার দলের লোকে যদি নাকি চাঁদাবাজি করে ধরা পড়লে প্রমাণ হলে বহিষ্কার করেন, কথা কয় না। আমার দলের লোকে যদি অন্যায় করে দল থেকে বহিষ্কার করে, ঠিক না? আপনার পরিবারের মধ্যে আপনার ছেলে যদি আপনার কথা না শুনে আপনি তাকে বহিষ্কার করেন, ঠিক না? বাতিল করেন, সম্পত্তি থেকে বঞ্চিত করেন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ দ্বীন যে তারা মানবেন না তাদেরকে কি আল্লাহ বরখাস্ত করা অন্যায় হবে? কথা বলেন। তাদেরকে এক কথায় বরখাস্ত করে দিবে আল্লাহ পাক। তুমি তোমার জবান দিয়ে বলছো আমি শরীয়তের বিধানে মানি না। আর আমরা যদি তাদেরকে মনে করি যে ইমানদার, তাহলে আমরাও তো ধোকার মধ্যে আছি, ঠিক আছে? যারা বাউলদেরকে মনে করেন যে এরা শরীয়তের অনুসারী, তাহলে ধোকা না? কথা বলেন না কেন? কেন আপনি মনে করলেন? আপনি বলতে পারেন, বলবেন যে আমরা তো বুঝি না। খতমে নবুয়তের মিটিং এ যাবেন মিয়া আমি বক্তৃতা দিতেছে, সেখানেও বলতেছে যে কাদিয়ানীদেরকেও অমুসলিম ঘোষণা করতে হইলে এটা তো আইনি ব্যাপার স্যাপার আছে, এটা সংসদে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ আমরা করব। বাহ, মানে ফাঁকের উপরে কথা। ফাঁক বুঝেন না? ফাঁক ফাঁক বুঝেন? চটকা এনে হবে গেছে। তার মানে সংসদে আলোচনা করব, ওই বাউল মার্কা সংসদের সদস্য যদি কেউ বেশিরভাগ যাইতে পারে, কাদিয়ানি মার্কা যাইতে পারে, আর সেখানে বলবো যে না, এটা একটা ধর্মের উপরে এরকম হস্তক্ষেপ করা আমাদের সংবিধানের এত নম্বর আর্টিকেল, এত নম্বর আর্টিকেল, এত নম্বর ধারা, এভাবে একটা ওরা ওদের জীবন ব্যবস্থা বিশ্বাস নিয়ে আছে, আমরা ওদেরকে অমুসলিম বলারও কে মুসলিম বলারও কে, বাস সংসদে পাশ হলে আমরা করতে পারি না, কি করব? সুন্দর জবাব আর তৈরি হয়ে গেছে না? তৈরি হয়েছে না? এই ফটকাবাজদেরকে, এই ইসলাম নিয়ে ফটকাবাজির জবাব যারা দেয়, আর এরা যদি আমাদেরকে বুজুর্গানি দিনের হক্কানি ওলামায়ে কেরাম বলে আমরা যদি খুশি হই, এর চাইতে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। এটা সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা। সময় এসেছে, একবিংশ শতাব্দী হবে ইসলামের শতাব্দী। আমরা বলি নাই, আমাদের আগে বিংশ শতাব্দীর মুহাক্কিক ওলামায়ে কেরামরা বলে গেছে, আমরা সেটা শুনছি এবং দেখতেছি, প্র্যাকটিক্যাল হইতেছে। একবিংশ শতাব্দীর আর মাত্র পঁচাত্তর বছর বাকি আছে পরিপূর্ণ হওয়া। আগামী পঁচাত্তর বছরের মধ্যে যে কোনো সময় আপনি দেখবেন গোটা বিশ্বব্যাপী ইসলাম বিজয় হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের বিজয় অবশ্যম্ভাবী। আমরা কল্পনাও করি নাই কখনো। সেকুলারিজমের মধ্যে সেকুলার সংস্কৃতির মধ্যে টিকে থাকা, গড়ে ওঠা, বেঁচে থাকা। বিশ্ববিদ্যালয়গুলোতে এখন নামাজের জায়গা হবে, হয়েছে না? বলেন হয়েছে না? যেখানে নামাজ পড়ে যে এই অপরাধে তাকে একটা ইসলামী ছাত্র সংগঠনের ট্যাগ দিয়ে পিটিয়ে মারা হয়েছে, যে ওইরকম বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে নামাজের জায়গা হয়েছে। আল্লাহু আকবার। মেয়েরা নিজেদের পর্দা পুশিদার জন্য, পর্দা পুশিদার সাথে মেয়েদের নামাজের জায়গা হয়েছে, ঠিক না? সুতরাং এটাকে আমরা কখনো কল্পনা করেছিলাম? এই সব কিছু তৈরি করে দিতেছে কে? বাংলাদেশের ইসলাম মানা, ইসলাম অনুযায়ী চলা, ইসলাম দিয়ে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করার সুবর্ণ সুযোগ এখন। এখনো যদি মুসলমান হিসাবে কোনো ব্যক্তি ভুল করে, ভুল জায়গায় তার সমর্থন প্রদান করে, সে হবে এক নম্বরের গাদ্দার। সে হবে কি? গাদ্দার হবে। যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আব্দুল্লাহ ইবনে উবাইরা ছিল গাদ্দার, কথা বলেন না? মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, তার নেতৃত্বের মুনাফিকগুলো তারা ছিল ইসলামের সাথে আর মদিনার নামক রাষ্ট্রের, ইসলামী রাষ্ট্রের সাথে বেঈমানি করা, মুনাফিকি করা এক নম্বরের গাদ্দার। আপনিও সেই গাদ্দারদের অংশ অন্তর্ভুক্ত হবেন না সেই গাদ্দারদের থেকে আপনি পৃথক হবেন? আপনি সিদ্ধান্ত নেবেন আপনার সমর্থন কোরআনের উপরে থাকবে, ইসলামের উপরে থাকবে, আর নাকি আপনার সমর্থন অনিসলামিক রাষ্ট্র ব্যবস্থার উপরে থাকবে। এটা আপনি ডিসাইড করবেন। জুলাই সনদের সম্ভবত অর্ডিন্যান্স রেডি হয়েছে না জারি হয়েছে পুরোটা বুঝলাম না। গণ গণভোটের গণভোটের অর্ডিন্যান্স মনে হয়। জুলাই সনদটা দিতে কত কষ্ট, যে জুলাই আন্দোলন না হলে বাংলাদেশের জিহাদি সাহেব কথাই বলতে পারতো না, ঠিক না? যে জুলাই আন্দোলন না হলে আলেমরা জামিনে হইতো না, ঠিক না? যে জুলাই আন্দোলন না হলে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলের প্রধান চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি পাওয়া যেত না, ঠিক না? তারেক জিয়া বাংলাদেশে আসার কোনো সম্ভাবনাই ছিল না, ঠিক না? এবং আমাদের তারেক জিয়ার দলের মিস্টার সালাউদ্দিন সাহেব ইন্ডিয়া থেকে গুম হয়ে ফেরত আসার সুযোগই হতো না, ঠিক না? এবং জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেবের মতন বড় আলেমরা কথা বলার মতন কোনো স্পেসে থাকবে না, ঠিক না? সেই জুলাইকে স্বীকৃতি দিতে যারা বারে বারে note of dissent, note of dissent দেয়, যারা বারে বারে এটাকে ঠেকায় রাখতে চায়, তারা হলো প্রেসিডেন্টের দোসর, প্রেসিডেন্টের দোসর, প্রেসিডেন্টের। কথা স্পষ্ট।
সেই দলে আপনি আছেন কিনা আমি জানি না। আমার কথা স্পষ্ট, কোন অবস্থাতে বাংলাদেশকে আর পথ হারাতে দেওয়া যাবে না। কথা বলেন, আমার আলোচনা মনে আছে আপনাদের? অনেক সময় আগে বলছিলাম বাংলাদেশ বহুবার পথ হারাইছে, বলছি না? কত সালে কত সালে কেমনে কেমনে পথ হারাইছে বলছি না? এখন বাংলাদেশ আবার তার নিজের পথ নিজে খুঁজে পাইছে, আল্লাহ আমাদেরকে দান করছে, বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা আমাদের আবাবিল পাখিগুলো ছাত্র জনতাগুলো ছিল উসিলা মাত্র, সম্পূর্ণ প্রেক্ষাপট পরিবর্তন করে দিয়েছেন কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ চাইলে আর্মির একটা বুলেট দিয়েও সেই ফ্যাসিস্ট প্রধানকে শেষ করে দিতে পারতো, পারতো না? এখন তার ফাঁসি আরম্ভ হয়েছে না? হ্যাঁ, ফাঁসি আরম্ভ হয়েছে, কয় কয়বার হয়েছে? হ্যাঁ, বাকি মামলাগুলো তো আরো হবে, এই তো। হ্যাঁ, এগুলোর একটারও দরকার নেই। এগুলো প্রক্রিয়াগতভাবে সিস্টেমগতভাবে অন্যায় করছে, মামলা হবে, সঠিক তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচারের মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠা হবে। এটা হতে থাকুক, আমাদের কোনো আপত্তি নেই, এটা আমরা চাই এবং আমরা খুশি, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু বিবেকের কাছে উনি দৈনিক শত শতবার ফাঁসিতে ঝুলতেছেন, দৈনিক শত শতবার উনি বিবেকে, নিজের বিবেকের কাছে নিজে ঝুলতেছেন। কথা বলেন, আমার আল্লাহ সেটাই করছে, বলছে যে না, তোরে এক বুলেটে শেষ করতে দিব না, তুই থাকবি, তুই থাকবি, তোর আরো কিছুদিন রাখবো, তোর বিবেকের কাছে তুই দর্শিত হবি, এমন দর্শন হবে তোর বিবেকে, তুই জিন্দা মরম, জিন্দা লাশ করে, জিন্দা লাশ, জিন্দা ফাঁসি তোর চলতে দেখবো ডেলি। আমার আল্লাহ ওয়ামাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর সাথে মকরামি করো, করেছো, এখন বুঝো। ভবিষ্যতে যারা আল্লাহর সাথে মকরামি করবা, করতে দেখবা, এখন থেকে শুরু করছো, স্টার্ট করছো, মজা পাইবা। সব ফ্যাসিস্টের রাস্তা এক না দুই। আগের ফ্যাসিস্টরা গেছে যে পথে, পরের ফ্যাসিস্ট যাবে সেই পথে। বাংলাদেশ হবে কার? ইসলামের। বলেন বাংলাদেশ কার? ইসলামের। আর ইসলাম কার? আমাদের। ইসলাম কার? আমাদের। ইসলাম কার? আমাদের। ইসলাম কার? আচ্ছা, আমাদের ইসলামী কথার পক্ষে যারা একটু হাত তোলেন, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। হাত নামান। সুতরাং ইসলাম বাদ দিয়ে আর কোনো দিকে যাবেন না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যাদের সুন্নাত বাকি আছে।